পাপারও রয়েছে গোলা রুটি। হ্যাঁ
আমি গলা রুটি দুইটা আছে।
না তুমি খাও, তুমি খাও না,
না না আমি খাবো না, না আমি পরে খাবো। এই ওই ঠান্ডা হইলে ভালো লাগে না।
করে রাখো, করে রাখো, খাবো তারপর। তো দাও খেয়ে নিই, শুধু খাবো।
হুম, চিনি দেওয়া,
চিনি দেওয়া, চিনি দেওয়া ভালো লাগে না,
চিনি দিছি, খেয়ে নে।
দাও খাই আর কি।
আবু একটা প্লেট দাও তো।
সকালবেলায় টিফিন গোলা রুটি দিয়েই হোক।
হ্যাঁ, ওই একটা প্লেট দাও।
হ্যাঁ বাবা, এখনো হয়নি, আমার তো একটা হয়েও গেল, আরো একটা বাকি আছে।
কম
তাড়াতাড়ি খাও, কি হলো? তোমার মা এখনো খাওয়াতে পারেনি তোমাকে, আর আমার মা দেখো ভেজে খাইয়েও দিল আমাকে।
ও খাইয়েও দিয়েছে।
একটা খেয়েও ফেললাম আমি। তোমার মা কি ঢিলা, দূর হয় নাকি এরকম? আর আমার মা দেখো কত ফাস্ট, ফটাফট ভেজে দিল।
বল তোমার মা শুধু রুটি করে দিয়েছে, বল আমার মা ডিম দিয়ে দিয়েছে, সস দিয়ে দিয়েছে, বল বল শোনা।
আমার মা যদি ওরকম দিত আমি তাড়াতাড়ি খেয়ে নিতাম, আরও তাড়াতাড়ি খেতাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কে আগে খায়?
ওই দেখো একে বানিয়ে দিয়েছে গোলা রুটি, এই গোলা রুটির উপরে আবার সস, ডিম।
বাবা আগে খায়? বাবা আগে।
আমার ঠিক আছে, চিনি ফিনি দিয়ে।
এলাহি ব্যাপার না ছেলে,
আমি ভাবছিলাম মনে হয় ভালো হবে না, হালকা চিনি দিয়েছে, ভালোই লাগবে। খাবে?
চিনি দেওয়া ভালোই লাগে।
হ্যাঁ নাও, খেয়ে দেখো। না আমি বেশি চিনি দিলে আমি খেতে পারি না, হালকা চিনি দিয়ে ভালো লাগে।
না সেটা না, ওই দেখ
এই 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 যা পড়ে যাবে, পড়ে যাবে ওটা।
কি শুরু করছে
এই দুষ্টুমির কোনো সীমা নেই এর।
ওর। দুজনেই পারে।
দেখে যাচ্ছে, দেখে যাবে Cycle.
ও Cycle চালাবে। হ্যাঁ গলিতে ঢোকো, গলিতে ঢোকো, গলিতে ঢোকো।
ওই জন্য পেছন ধরে দেখে যাচ্ছে দেখবা।
এটা ধরলে আমি টান দেবো।
ওই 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 দেখো, ওই দেখো।
সোজা কোমর সোজা রাখ।
ভাইকে পড়তে দিয়ে আসছে দাদা Cycle চালিয়ে। ম্যামকে কি করো এখানে বসে?
কি করবো মা একা একা
কি করো এখানে বসে? ওই দেখ, আমি তো হালকা করে দিলাম।
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
তাণ্ডব তাণ্ডব,
সবাই
বাবা রে বাবা,
গরম জল গায়ে ছুঁড়ে মারবো।
লাগছে নাকি তোমার?
লাগছে লাগে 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 কি না?
ল্যাংটা দেখা যাচ্ছে ওর, লাল লাল বেড়ে গেছে আমার মুখ দিয়ে। চুল পড়বে আবার, চুল পড়ে কিন্তু এমনি।
তাহলে ওরকম সবাই লাগে। একটা কাজ করছে
মেরে ইয়ে বালো কি কসম।
তেরে বালকি গোষ্ঠী কি লাই তোমাকে মারবে, সাহস কত, সাহস কত।
মামা কেন না আমার সঙ্গে পাঙ্গা, কেন পাঙ্গা না আমার সঙ্গে?
না টাটা, দোকানে চলে যাচ্ছি, টাটা।
আমার শরীরটা ভালো না, প্লিজ।
কি হইলো আবার শরীরে?
আমার মনে হয় প্রেশারটা লো কালকে দিয়ে।
ও তাহলে ঠিক আছে, টাটা। আমি বলবা না আগে তুমি প্রেশার লো,
তুমি জানো না কালকে দিয়ে বলছি মাথা ঘুরে,
এখনো যে মাথা ঘুরে আমি বলছি
আমার ভালো লাগছে না সত্যি।
ঠিক আছে যাই দোকানে যাই। এই মাল দেখো
আমার প্রতিশোধটা তুলো না।
কত কতগুলো মাল, এবারে প্রেশার।
ডাক্তার নাম্বারটা দেবো?
হ্যাঁ বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ফোন করতে হবে ডাক্তারের কাছে। এসে করবো নাকি?
অনেক দেরি হয়ে যাবে।
ঠিক আছে দাও যাও।
ভিডিও করো, ভিডিও করো বাবা, ভিডিও করো। হ্যাঁ বলো, ভিডিও তো করতে, ভিডিও তো করতে বলো, কি বলবে বলো?
আমাকে আখি আমাকে আখের রস পয়সা দাও, আখের রস কিনবো।
ওইটা কি?
আমি বলছি আখের রস বসেনি, বলছে ওই তো টিক টিক আওয়াজ হচ্ছে, দেখো ওটা ক্যামেরা ভিডিও হচ্ছে তো।
ওইটা কি বাবা, ওইটা কি?
এবার ভিডিও এখানে না, এরম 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 এরম, হ্যাঁ এরম।
সারা রাস্তা ব্লক করতে করতে এসো নাকি?
এরকম দিয়া বালু।
বলছে টিক টিক আওয়াজ হচ্ছে, আখের রস বসেছে।
আবার আখের রস খাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
পড়া হয়ে গেছে? গুড, ঠিক আছে। ও আমার সাথে গেলে তো আমার সাথে খাই, এখন বম্মাকে ধরেছে।
আরে
আমাকে বলছে তুমি একটু পয়সা নিয়ে আসতে পারো না, আখের রস কিনে দেবে। আমি আমি তো আনিনি, আমি তো আখের রস বসেনি, বলছে তো টিং টিং আওয়াজ হচ্ছে দেখো।
ঠিক আছে, খেয়ে বাড়ি চলে যাবে। হ্যাঁ আমি না, আমি না বাবা, আমার বম্মা দিয়ে নিয়ে তোমাকে বাড়ি চলে যাবে, ঠিক আছে?
বাবা চলো ওই তো ওখান থেকে কিনবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বলে চলে যাবে তো, বাবাকে বলো পয়সা দিতে।
আমি দিচ্ছি, পয়সা দিয়ে দিচ্ছি।
পয়সা দাও।
এই তো দিচ্ছি, এই নাও, কুড়ি টাকা নেয় তো, যাও।
ডান হাতে, রাইট হ্যান্ড। হুম,
মায়ের থালা বাসন ধোয়া দেখলেই মনে পড়ে যায় যে আজ বৃহস্পতিবার। থাক বাবা, কাঁদে না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, থাক। হ্যাঁ ফুঁ দিয়ে দিচ্ছি, আমি ফুঁ দিয়ে দিচ্ছি, থাক থাক, ও থাক থাক, আ থাক। এই দেখো, এই দেখো দাগ হয়ে গেছে, দেখেছো বাবা? এই যে, হ্যাঁ কেনি অ্যাঙ্গেলটা দেখো, দাগ হয়ে গেছে, এই যে অনেক জোরে লেগেছে না বাবা? তোমার ও কি করেছে, জেঠুর ঘরে গেছে, গিয়ে দরজা দিচ্ছে নিজে নিজে, আর ওই এইখানটা এই যে এরকম ভাবে দরজা দিচ্ছে, আর পা তো ছিল এইখানে, এই ফাঁকাটা পা ঢুকে গেছে, আর কেনি আঙুলটা লেগে গেছে, ভীষণ জোরে লেগে গেছে।
মার কথা শোনো, আমার ওই জবা বলো ইয়ে বলো আমার কপালে নাই।
কেন কি হইলো? কালকেই তো ওখানে জগা শুকা দিলা।
ওইখানে মাথা ওই ওইখানে দিছি যাতে এদের তিরিশ পাড়ায় না ওঠে।
হ্যাঁ হ্যাঁ,
এই পটকা ওই সোফার হাত ঢুকায় ঢাইল গেছে, কি লাগে তুমি বলো। এই দেখো,
গতদিন ধরে জবাটা মানে রাখছে, মা ফেলে দেয়, তিন দিন নাকি মা ফেলে দিয়েছে।
এই দেখো পুরো এক প্লেট এক ঝুড়ি এরকম, এক ঝুড়ি এরকম জমাইছিলাম, মা বর্ধমান দিয়ে এসে গাছের গোড়ায় দিয়া গেছে।
ও এই জবাটা দিয়ে কি করবা? জবা ফুল দিয়ে কি করতা? ফেলা দিছে। হ্যাঁ তো কি করতা কি ওটা দিয়ে?
ওটা গুঁড়ো করে তোমার ইসের সঙ্গে ওই যে হেনা ফেনার সঙ্গে একটু আমি মাথায় দিতাম।
ও আচ্ছা আচ্ছা, সে দু তিনবার মা ফেলে দিয়েছে, কালকে আবার যে ই করছে ওইদিকে যদি কেউ না ধরতে পারে লুকাইয়া, ওই কালকে দেখলাম না যেখানে আমি যেখানে ওর চুলটা ধরে ই করেছিলাম ওইখানে শুকা দিয়েছে এসির উপরে,
এই এক ঝুড়ি তিন দিন ধরে ওইখানে ছিল।
সোফার উপর উঠে প্লেট ধরে উল্টায় দিচ্ছে।
আউটডোর যে এসির ইয়েটা, আউটডোর যে এসি মেশিনটা ওর উপর শুকো দিয়েছে, সেখানে গিয়ে নাকি পাপা ফেলে দিয়েছে।
সোফার উপর উঠে প্লেট ধরে এরকম উল্টে দিয়েছে।
তোমার ভাগ্যে নেই, ভাগ্যে নেই, দিতে হবে না।
ভাগে পেলে ভাগে।
দেখি বাবা দেখি, দেখি এইখানে এখানে এখানে বসো, এখানে বসো।
তারপরে একবার ফ্ল্যাক্স এইসব জাল দিছি, মাথাটা ফেলাই দিছে। কমলা লেবুর খোসা জোগাড় করছি, মাথাটা ফেলাই দিছে।
ঠিক আছে তুই চুপ করো, এটা বসো, দেখো এটা দেখো, একটু কিছু লাগিয়ে দাও এখানে।
তুমি দেখো তোমার পোলার ভিতরে, আমি জানি।
এবার থাক, হাত দিস না। এখানে কি করছে? হ্যাঁ লুকিয়ে লুকিয়ে কি করছে?
ফোন দেখি, ফোন দেখি মা
কে চালিয়ে দিয়েছে তোমাকে ফোন? মা। ও তুমি কখন ঘুম দিয়ে উঠেছো?
এক্ষুনি।
এক্ষুনি? কি বলো, দেড়টা বাজে তো। দেখি আমাদের তাকাও। ওয়াও, চুকি চুকি। আগে আমি যাব,
দিয়ে দেখো, দিয়ে দেখো, তুমি একটা রাস্তা খুলে গেছি, কি দেখো
আগে আমি যাব সেখানে। ওইটা ওরমভাবেই লাগে ছেলেগুলোর। আমি যাই, পরে যাও তুমি, দাঁড়াও একটু, দাঁড়াও, গামছা দাও,
গিয়ে দেখাও।
যা পরে যাও না তুমি।
না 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 মেনে হার গাই কিউ কিউ কিউ।
দাদা যাও তাহলে, তাড়াতাড়ি যাও।
দাদা কি বৌদির সঙ্গে রোমান্স করে না নাকি? ও মাথাটা, এই চশমাটা পরে যাবো নাকি?
আমারে গামছাটা দাও, আমি যাই।
গামছা বাথরুমেই ছিল।
কিছু করতে গিয়ে প্যান ভিজে গেছে। লাইটটা জ্বালো। তোমার কি করা উচিত বলো? দরজাটা দিয়ে আসবা, সেটা তো পুরোপুরি দিয়ে আসবা নাকি?
কেন উঠে গেছে আবার?
যাও যাও, উঠে বসে আছে মা।
আমি বৃষ্টি এতে বারণ করলাম চিল্লাতে,
তুমি দরজাটা তোমার ঠিক করে।
দরজা দিয়ে জানলা দিয়ে আসতাম, আমি তো শুনতে পাচ্ছি। সত্যি বলো তো হচ্ছে নাটক।
জাস্ট জোকিং মাম্মা মিয়া।
তুমি মিথ্যা কথা বললে আমি বলতে পারি।
হ্যাঁ অ্যাক্টিং খানা কি করলাম বুঝতে পারিনি কিন্তু, ও সিরিয়াস হয়ে গেছিল কিন্তু। লাস্ট একটু আমি হেসে হেসে দিয়েছিলাম বলে এরকম হয়েছে। ও ও বেশি হয়ে গেছে। কালকের ইয়ে গরম দেওয়া হচ্ছে এখানে, এই চিলি চিকেন যেটা করেছিল, এখানে আছে চিকেন কষা, কালকের ফ্রাইড রাইস আমার জন্য করেছিল ফ্রাইড রাইস না আমি ভাত খাবো।
ওটা আমার
হ্যাঁ এই তো আমার সাদা ভাত, এই যে ও টমেটো দিয়ে ডাল দিয়ে, ও Thank you so much. কে করেছে? Thank you so much. অনেকদিন পর একটু খাবো, গরম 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 দাও, গরম দাও।
হুম, আবার গরম গরম আমি ওই পড়ি।
এটা কি? এটা কি? কে এ কে এ কে এ কে?
খাও তিনটে চারটে বাজায় নাটক করো।
আর আছে আবার এটা এখানে মাছ পরশু দিনের, এটাও খেলে না। কে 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 কি সব নিল, সব ফেলে দিয়ে চলে গেল।
বলো আজকে
দেখো তিনটে পাঁচ।
ধর এদিকে ধর। কি হলো? এদিকে দেখা।
কি হলো? এটা চিল্লা।
ও কিন্তু বেশি গায়ে হাত দিচ্ছে।
কালকে বকেছিলাম কিন্তু আমি সি ঠিক এরকম সময় মনে আছে, ঠিক এই বাটি বাটি নিয়ে বড় মাকে মেরেছিলে, ঠিক আমি এই সময় এসে তোমাকে বকেছিলাম, মনে আছে কি?
হয়নি, দাঁড়া শোন, সোজা টান আগে।
পাপা
ব্যাস।
ঘরে ঢুকতে পারলাম না, চিল্লা মিল্লিতে ফেটে যাচ্ছে, তাই আমার মাথা মাথা ঘুরিয়ে নিয়ে এসেছে দুনিয়া।
ও ও ও
পনির নিয়ে আসলাম ম্যামের আবদারে, প্রত্যেক দিন আমাকে আবদার করে, আর আমার খুব ভালোও লাগে।
আদৌ ভালো লাগে নাহলে উপর দিয়ে বসে
এই কিনে নিয়ে আসো, ওই কিনে নিয়ে আসো, দোকান ফাঁকা থাকলে চলে আসো একটু নিয়ে, তাড়াতাড়ি দিয়ে যাও, বেশ ভালো লাগে আমার, জানো তো। চলো হচ্ছে নিয়ে এখন আবার চাল আনতে যেতে হবে।
এটা ওখানে রাখো, ওখানে রাখো,
বিস্কুটটা আমার লাগবে নিজে নিজের।
ওখানে রাখো।
বাবা এখানে পড়াচ্ছে গুড়িয়াকে ম্যাম সুস্মিতা,
কি বললো? আগে শোন,
শয়তান সুস্মিতা।
সোজা টান, সোজা টান,
আর এখানে রান্না করছে বৌদি।
সোজা টান। হ্যাঁ, এখানে নিয়ে রাখ, এরকম কর,
কি বৌদি, কত আওয়াজ শুনবো বলো তো?
এরকম কর।
ফ্যানের আওয়াজ শুনবো।
ব্যাস, কি
ঘটর ঘটর নাচ এটা দেখতে।
বৌদি কি রুটি করবো আজকে?
হ্যাঁ,
বাহ সুন্দর। এখানে ঢুকাবো না, ওই পারে, ওই ঘরে।
বাবা আসবে তারপর যাবা। হ্যাঁ, বাবা আসবে তারপর যাবে। কে?
আমি চলে যাব,
ও কি মাথায় কি ওটা?
টুপি আমার নতুন টুপি।
কি বললো শুনেছ?
কে
কি বলো বাবা?
আমি চলে যাবো
কোথায়?
দাদু বাড়িতে।
কেন
আমাকে মা নিয়ে যাবে।
তাই? ও আজকে কি বার?
কালকে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, কালকে আমরা ডাক্তারের কাছে যাবো।
আরে দিদিটা ওখান দিয়ে খচিয়েছে, এরকম করছে, তা বলছে আমি এখন মাথায় ওটা কি পড়ছো?
তা সেই একই তো হলো, ডাক্তার বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ
আর হচ্ছে গিয়ে তো সকালবেলা যেতে হবে, এখান থেকে নটার দিকে যাবো, ওই বাড়ি দিয়ে গাড়ি করে আবার যাবো।
ভালো হয়েছে একদিক দিয়ে যাক, নাহলে তাল করা তাল করতে করতে আমাদের মাথায় কি পড়ছো?
আচ্ছা তুমি বললে না যে প্যান্ট নিয়ে আসতে পাপার জন্য, কি বলেছো?
ও প্যান্ট, হাফ প্যান্ট, ও হাফ প্যান্ট পরবে এই ঠান্ডার মধ্যে?
আমি তুমি তো বললা সব হাফ প্যান্ট গুলো ছোট হয়ে গেছে।
আমি বলেছি কি এতদিন ধরে কে বলছে ফুল প্যান্ট গুলো?
আমার আরো সে সেই বৌদি আরো বললো যে হাফ প্যান্ট নেবা, আমি বলছি হ্যাঁ হাফ প্যান্ট নেবো, ছোট হয়ে গেছে সব প্যান্টগুলো, ফুল প্যান্ট তো রয়েছে ওখানে।
নেব না।
কি জ্বালায় সহ্য হয় বলে। আর ডিম আনতে বলেছি, এনেছো তুমি ডিম ভাত খাবা?
ভুলে গেছি।
সন্ধ্যা দিয়ে কয়বার বলেছি তোমাকে ডিম আনার কথা?
সন্ধ্যাতে কত কিছু আনলাম বলো তো, আমি কত কিছু মাথায় থাকে আমার বলো তো কি।
যে কয়বার আনতে গেছো সেই কয়বার তুমি ডিম দিয়ে ভাত খাবা, সেই ডিমের কথা বলছি।
আবার প্যান্টটা দেখো তোমার থাকে, প্যান্টটা ভালোই লাগছে তো, নিয়ে এসছি ভালোই হয়েছে, কালকে নিয়ে এনে দেবো ওখানে।
আর ওর একটা সব ফুল প্যান্ট ছোট, লোকটারে বলে দিলাম যে ওর ফুল প্যান্ট গুলো ছোট, ওই দেখো, এরকমও বলছে ওই দেখো, কি করে
টেনশন টেনশন বুঝলো তো, এসব সব টেনশনে হয়। ডিম আনতে ভুলে গেছি,
যখন মহিলাটা বলছে আমি তোমার ফোনও করছি ডিম আনার জন্য,
আমি তো ফোন রেখে চার্জে বসিয়ে রেখে গেলাম।
দেখেছি তো না কথাটা তোমার কি হিসাবে, কোন সেন্স হিসাবে হাফ প্যান্টের কথা বলো এই ঠান্ডার মধ্যে?
আমি ভাবছি দুপুর টুপুরে পরে তো টাইট হয়ে গেছে সেইগুলো।
আমার আর সহ্য হয় না
এই এসে গেছে। কালকে আনলে হবে না? কালকে আনলে হবে কি না?
কথাটা আজকালের মধ্যে না। একটা কথা বলে সেটা আমার গুরুত্ব দাও না কেন, আমার কথাটা শোনো, তুমি কোনো সময় আমার কথা গুরুত্ব দাও না, তোমার টেনশনে বৃষ্টি গেলে তোমার আমি বারবার বলছি গুরুত্ব দাও না কেন, গুরুত্ব দাও না কেন কথা আমার।
আরে না সবই শুনি, টেনশন কি টেনশনে থাকে তুমি তো জানো আমার নাকি। ওই দেখ আবার টাটা দেবে না আমাকে? এই যে কই দেখতে পাচ্ছি না। টাটা। ও বাবা হাত মিলাও।
চলো
টাটা
চলো
যাও।
উমা উমা না, গায়ে গায়ে গায়ে
উম্মা। নিচে আসে, তার নিচে তার নিচে আসতে হবে তো আমাকে উম্মা দেবে। আমি ওখান থেকে উম্মা নেবো, নিতে পড়ে যাবো না আমি, আমি ওখান থেকে উম্মা নিতে গেলে পড়ে যাবো না। দাও হুম আমি এটা দিই, আমি এটা দিই, আমি যাও টাটা।
এই কি বলে
না, ঘুমাবে না।
কি কিনে কিনে নিয়ে এসছো নাকি?
দাদা বাজার দিয়া
কোথা দিয়ে? ও
গন্ধ রস লেবু, এটা ডালে খেতে ভালো লাগে।
হ্যাঁ, গন্ধরাজ লেবু রস নেই কিন্তু গন্ধগুলো খুব সুন্দর,
রস খায় খায় গন্ধ সুন্দর,
গন্ধ খায় খাইছে।
গন্ধ ভালো লাগে, ভাতে মাখায় তারপর তো খায়। কি সুন্দর গাছে, আমাদের গাছেও এরকম হবে,
বাজছে এখন সাড়ে এগারোটা।
আমাদের গাছেও হবে এরকম গন্ধরস,
আলু সিদ্ধ ভাত খেলাম আমি ডিম দিয়ে, ডিম এনেছিলাম পরে।
কি ভালো লাগছে না?
আর ম্যাম এখানে ম্যামের জন্য আবার পনিরে নিয়ে এসেছিলাম, সেই পনিরের তরকারি করেছে। পনির আর কি করেছিলাম?
কোথায় কাটবা নাকি আগে
হ্যাঁ পনির আর কি এটা?
কি পনির আলু দিয়ে তরকারি, বাঁধাকপি খাবো না তাই।
পনির সবজি নাকি?
কানে সময় নাই,
চলো গাইস, খাওয়া দাওয়া যখন কমপ্লিট, ব্লগটাও এখন শেষ করার সময় হয়ে গেছে।
কি তুফান করবে হাড়ি ভরে।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে কালকে সকালে। Good night.